শিলিগুড়িতে দিনে দুপুরে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি, শহরের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। এটিএম লুট, এরপর এবার সরাসরি সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটালো একদল দুষ্কৃতী, যার দলে ছিল দুজন মহিলাও। ময়নাগুড়ি শিলিগুড়িতে পরপর দুটি এটিএমে লুট চালায় দুষ্কৃতীরা। বেশ কয়েকজন দুষ্কৃতী ইতিমধ্যে পুলিশের জালে, উদ্ধার হয়েছে লুট হওয়া কিছু টাকাও। তবে শিলিগুড়ির এটিএম কাণ্ডে এখন অবধি অধরা দোষী। পুলিশ সূত্রে জানা গেছে, বহির্রাজ্যের দুষ্কৃতীরাই এই কর্মকাণ্ড ঘটাচ্ছে। তবে এই ঘটনার রেশ কাটতে না কাটতেই রবিবার ছুটির দিন শিলিগুড়ি হিলকার্ট রোডে দিনে দুপুরে একটি সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটালো দুষ্কৃতীরা। শুধু তাই নয়, ঘটনার পর নিরাপত্তা রক্ষী ও দোকানের কর্মীদের হাত পা বেঁধে রেখে অনায়াসে পালিয়ে যায় তারা। তবে ওই মুহূর্তে ডাকাতির সন্দেহে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ভরদুপুরে ঘটনাটি ঘটে হিলকার্ট রোডের বিধান জুয়েলারিতে। জানা গেছে, 7 থেকে 8 জনের একটি দল, যার মধ্যে দুজন মহিলাও রয়েছে, একে একে প্রবেশ করে ওই সোনার দোকানে। তারপরে নিরাপত্তা রক্ষীকে মারধর করে হাত বেঁধে দেন। তারপর এক এক করে দোকানে কর্মরত সকল কর্মীদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে হাত বেঁধে দোকানের এক কোনায় বসিয়ে রাখে। তারপরেই চলে লুট। প্রায় কোটি টাকার সোনা, হিরে সহ একাধিক মূল্যবান সামগ্রী নিয়ে বাইরে থেকে গেট তালা দিয়ে চম্পট দেয় তারা। ঘটনার পরপরই ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী, শুরু হয় তদন্ত। অন্যদিকে ঘটনাস্থলে পৌঁছন শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও বিধায়ক শঙ্কর ঘোষ। শহরে এমন ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন বিধায়ক শঙ্কর ঘোষ। অন্যদিকে শহরে বারবার এমন ঘটনা ঘটলেও নিরাপত্তার খামতি মানতে নারাজ মেয়র গৌতম দেব।
আমরা তো জিনিস দেখাচ্ছি, আমি আর কাকা মিলে একটা চেন দেখাচ্ছি, বুঝলি? চেন দেখা যায় তো একটা মহিলা আসছে, দুইটা ছেলে, আমরা তিনজনই ওটা ঢুকছে প্রথমে। হ্যাঁ, চেন দেখতেছে, চেন দেখতে দেখতে না হট করে দাঁড়ায় পড়লো। তারপর দুটো, এই হাট যা, পিছাট পিছাট, আমাকে এক ধাক্কা দিল, বাইরে থেকে ধাক্কা দিল, পিছাট, হাত উঁচা কর, আমি ভুন দেंगे तेरे को, হাত উঁচা কর। তারপরে যেই ওরা এরকম করলো না, ওর বাইরে আরো তিন গ্রুপ আছে, দুই গ্রুপ সঙ্গে সঙ্গে ঢুকে গেল। ওকে মাইরে মেরে এখানে নিয়ে আসলো, ওখানে তালা লাগাই দিলো, মাইরে মেরে এখানে নিয়ে আসলো, নিয়ে এসে ওকে পুরা পিটাইলো এখানটায়। হ্যাঁ, বলে না, চিল্লাবি তো গুলি কর দেগা। আর সবার হাতে আর্মস, এক একজনের হাতে দুইটা করে।
কয়জন আসছিল?
6-7 জন, দুজন মহিলা ছিল তার মধ্যে।
মুখ কি ঢাকা ছিল?
না, মুখ ঢাকা ছিল না, একজন শুধু হেলমেট পরে ঢুকে গেছে যখন।
বাংলায় কথা বলছিল?
না না, কাউন্টারের ভিতরে সব বাইর করে দিছে তো, আমাদেরকে সব বাইর করে দিছে, বাইর করে দিছে, ওখানে বাইন্ধে দিছে।
আরে দাঁড়াও দাঁড়াও।
ওখানে বসায় না, হাঁটু গোড়ায় বসায় বাঁধিয়ে দিছে। বলে যে আপনি এক আওয়াজ করেগা তো ওকে না, মালিকের একটা ফোন আসতেছে, রনির ফোন আসতেছে, এই কিসকা ফোন রে, ওকে বলতেছে, বলে মালিক কা লড়কা কা ফোন হ্যায়।
কিছু জিনিস নিয়ে গেছে?
বলে, তোকে এ अभी গুলি কর দেগা।
কিছু নিয়ে গেছে নাকি?
কাকা, কিছু নিয়ে গেছে?
সব শেষ, সব শেষ, কিচ্ছু নাই, সব শেষ।
সব মাল নিয়ে গেছে?
হ্যাঁ?
চারটা,
কি নাম আপনার দাদা? কি নাম আপনার?
অজয় কর্মকার। চারটা, চার পাঁচ, পাঁচ ছয়।
দুজনকে অ্যারেস্ট করেছে এবং পুলিশ কমিশনারের সাথে আমার কথা হয়েছে যে প্রত্যেককেই ধরা হবে এবং ইমিডিয়েটলি দুজন অ্যারেস্টেড হয়েছে। কথা বলি, তারপরে বুঝতে পারবো।
দাদা, প্রথমে এটিএম লুট, এবার সোনার দোকান লুট, কোথাও কি শহরের নিরাপত্তা একেবারে তলানিতে?
না, একেবারে তলানির এই কথাটা ঠিক নয়। ওইখানেও চেস করা হয়েছে এটিএম যেটা হয়েছিল এবং সেখানে বিহারের দিকে গেছে গাড়িটা, সেটাকে ডিটেল তদন্ত হচ্ছে হাসকোয়ার সাইডে দিয়ে এবং এখানে ইমিডিয়েটলি দুজন অ্যারেস্টেড হয়েছে। ব্যাপারটা দেখতে দিন, বিচ্ছিন্ন ঘটনা, কড়া হাতে দমন করা হবে।
প্রত্যেকের হাতে আগ্নেয়াস্ত্র ছিল গৌতম দা।
আচ্ছা, আগ্নেয়াস্ত্র থাকতে পারে। শিলিগুড়ি এমন একটা জায়গা সারাউন্ডেড বাই সেভারাল বর্ডার্স। হিন্দিতে কথা বলছিল এবং হিন্দি এরা স্থানীয় বাসিন্দা কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। পুলিশ বুঝতে পারবে কোথা থেকে এসছে, কোথায় ঢুকছে। এই সীমান্তবর্তী জায়গাগুলো রাজ্যে কড়া নজরদারিতে থাকে, কিন্তু একা রাজ্যের পক্ষে সম্ভব নয়। ইন্টারস্টেট নজরদারি আরও বেশি বাড়াতে হবে।
হ্যাঁ দাদা, শহরে এটিএম লুটের পরে একদম শহরের প্রধান এলাকায় যেভাবে আজকে ঘটনা ঘটলো, কি বলবেন?
দেখুন, যখন ঘটনাটি ঘটছে তখন বাড়ির থেকে আমার কাছে ফোন যায় এবং আমি পুলিশকে বলার সাথে সাথে নিজেও আমি স্নানে ঢুকছিলাম, বেরিয়ে আমি স্কুটি নিয়ে এখানে আসি এবং আসার পরে এখানে একজন ট্রাফিক পুলিশ একজনকে ধরে, পরবর্তীকালে আরেকজন ধরা পড়ে। আইন শৃঙ্খলা নিয়ে 100টা কথা আমি বলবো, কিন্তু এই মুহূর্তে পুলিশ তার কাজ করছে এবং যেহেতু পুলিশ এই মুহূর্তে কাজ করছে, দুজন অলরেডি অ্যারেস্ট হয়েছে। আমি চাই এই গ্যাংটা ধরা পড়ুক। আর কর্মরত অবস্থায় পুলিশকে নিশানা করে দোষারোপ করে আমি এই মুহূর্তে কোনো কথা বলবো না। তবে এটুকু শুধু বলে রাখি, এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে পুরো উত্তরবঙ্গে আইন শৃঙ্খলা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তবে পুলিশ প্রাথমিক ফোন পাওয়ার পরে যেভাবে অ্যাক্ট করেছে তার জন্য ধন্যবাদ।